নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবার আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাইভেট চাকরি খবর। সো আপনারা যারা এখন আমাদের লোকাল জব আপডেটের পরিবারের সদস্য হননি, আপনারা সদস্য হয়ে যান, কারণ এই চ্যানেলে আপনারা প্রত্যেক দিনে যেগুলা প্রাইভেট চাকরি খবর আছে, আপনারা সম্পূর্ণ A to Z কোনো কনসালটেন্সি ছাড়া আপনারা ঘরে বসে একদম ফ্রিতে জব আপডেট পাইবা। তো যারা আপনারা এখন আমাদের পরিবারের সদস্য হননি, আপনারা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। এবং আপনাদের জন্য আজকে আছে একসঙ্গে পাঁচ পাঁচটা চাকরির খবর। এবং আপনারা অনেকেই কমেন্ট করছিল যে ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। সো আপনাদের এখানে একটি নার্সিংহোমে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা সম্পূর্ণ বা স্কিপ করবে না। সো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো এই কাজটা আপনারা লোকেশন দেখতে পারেন গুয়াহাটি, যোরহাট, নোয়াগাঁও, তেজপুর, শিবসাগর এবং আমাদের যেটা বরাকভ্যালি, Silchar, হাইলাকান্দি, শ্রীভূমি, এই তিনটা ডিস্ট্রিক্টে আপনাদের কিন্তু কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম এবং ফ্রেশার্সরা যারা আছেন, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো কোটাক লাইফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা, Kotak Life as paid sales apprenticeship, field সেলসে আপনাদের কাজ এখানে। Are you ready to kickstart your career in sales? We are looking to graduate freshers to join our team immediately. তো গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট আছে আপনারা কিন্তু এবং আপনাদের যারা কাজের অভিজ্ঞতা নাই, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাইটা কীভাবে করবেন এখানে আপনারা দেখতে পারবা, share CV to the email given below. তো এখানে কোম্পানি মেল দেওয়া আছে। তো এইচআর যিনি ওনার মেল আপনারা দেখতে পারেন এখানে darshandutta@kotak.com। এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিবে। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের কল করাইব। এখানে লাস্ট ডেট আপনাদের মেনশন করা আছে 23 তারিখ অবধি। তো 23 তারিখের ভিতরে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা মিস করবেন না। ফ্রেশার যারা আছেন, আপনারা খুব জলদি জলদি এখানে অ্যাপ্লাই করুন, কারণ পোস্ট কিন্তু এখানে লিমিটেডে আছে। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করুন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে কালেকশনে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের কালেকশনে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন, urgently looking for a collection executive for CBCE vertical for Silchar location. তো এই Silchar লোকেশনে আপনাদের এখানে কালেকশনে কাজ করার সুযোগ আছে। Experience candidate will be preferred. তো যারা আপনাদের কাজের অভিজ্ঞতা আছে কালেকশনে, আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে interest candidate please mail their resume. তো আপনারা এখানে মেল দেওয়া আছে, এই যে মেল, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং এই কাজে যেটা আপনাদের লাস্ট ডেট হলো আপনাদের 23 তারিখ অবধি। তো 23 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
Situation vacant, a reputed company having its office at Guwahati urgently requires candidate for। তো এখানে আপনাদের পোস্ট কী কী আছে আপনারা দেখতে পাচ্ছেন, চার্টার অ্যাকাউন্টের পোস্ট এবং চার্টার অ্যাকাউন্ট পোস্ট আছে আপনাদের দুইটা এবং internal audit of companies assets having well experience in similar job। তো আপনাদের চার্টার অ্যাকাউন্টে আপনাদের দুইটা পোস্ট আছে এবং আপনাদের এখানে অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের জন্য। মেইল সিভি আপনারা দেখতে পাচ্ছেন jupitergroup.hrdepartment@gmail.com এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 8453825695। লাস্ট ডেট হলো আপনাদের 23 তারিখ। তো এই 23 তারিখের ভিতরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার অনেকেই কমেন্ট করছিল যে গুয়াহাটিতে কিছু ভালো কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে ইয়াম্মা শোরুমে গুয়াহাটির মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে। পোস্ট আপনারা এখানে দেখতে পারেন আপনারা ফিল্ড সেলস এক্সিকিউটিভের কাজ, নম্বর অফ পোস্ট কিন্তু এখানে ছয়টা আছে, আপনারা দেখতে পারেন এখানে সর্বমোট ছয়টা পোস্ট আছে। তো পোস্ট অনেকটাই আছে, আপনারা কিন্তু মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এজ লিমিট যেটা আপনাদের 21+, তো 21 বছরের ঊর্ধ্বে যারা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশন হলো আপনাদের হায়ার সেকেন্ডারি পাস। তো আপনারা যারা হায়ার সেকেন্ডারি পাস আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স যারা আপনারা মিনিমাম আপনাদের এক বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ফ্রেশার্স তো আপনাদের জন্য সুখবর, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। Who can apply? Candidate interest work in the field এবং residence of Guwahati and nearest areas having two wheeler। তো আপনাদের এখানে দুই চাকার বাহন থাকতে লাগবে এবং গুয়াহাটি যারা আশেপাশে আসুন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা আপনাদের ফিল্ড সেলসে কাজ করার ইচ্ছুক আছে তো আপনারা তারাই শুধু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন আপনাদের দেওয়া আছে, দেখতে পারবা। তো এইগুলো এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। Interest and eligible candidate may send their CV to the email given below। তো আপনারা যারা এই চাকরির জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো মেল যেটা আপনারা এখানে দেখতে পারবা gbgchr@gmail.com। Last date হলো আপনাদের 23 তারিখ। তো আগামী 23 তারিখের ভিতরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা অনেকে কমেন্ট করছিল যে ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে একটি নার্সিংহোম। তো আপনাদের নার্সিংহোমের মধ্যে একটা ফার্মেসি আছে, এই ফার্মেসির জন্য ওনাদের পুরুষ এবং মহিলা কর্মী আবশ্যক। আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই এই কাজটা অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখতে পারেন আপনারা Silchar একটি নার্সিংহোমে ফার্মেসির জন্য একজন স্টাফ পুরুষ মহিলা প্রয়োজন। মেডিসিনের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। তো যারা আপনারা মেডিসিনের মধ্যে আপনাদের এক্সপিরিয়েন্স আছে আপনারাই কিন্তু শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন হলো আলোচনা সাপেক্ষ। যোগাযোগ করুন, আপনাদের ফোন নম্বর দেওয়া আছে 9954168233, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তাছাড়া একটা নম্বর আছে আপনাদের 600906485, এই দুইটা নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে আমার ভাই এবং বোন, আপনারা যারা অভিজ্ঞতা আছে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।